গাজীপুর কাশিমপুর কারাগারের গেটের বাইরে অতিরিক্ত লোক জড়ো হওয়ায় হেফাজতে ইসলামের সাবেক যুগ্ম মহাসচিব ও বাংলাদেশ খেলাফতে মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক মুক্তি পাননি। প্রায় ত্রিশটি মামলায় জামিন লাভের পর গতকাল রাতে কাশিমপুর কারাগার থেকে তার মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু কারা কর্তৃপক্ষ তার নিরাপত্তার কথা বিবেচনা করে তাকে কারা ফটকের অফিস রুমে নিয়ে বের হওয়ার প্রক্রিয়ায় সম্পন্ন করা হলেও তাকে মুক্তি দেননি। মাওলানা মামুনুল হকের রিসিভ করার জন্য হেফাজতে ইসলাম বাংলাদেশের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ বিকাল পাঁচটা থেকেই কাশিমপুর চার নং সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের গেটে অপেক্ষায় রয়েছিলেন। কারাগারের বাহিরেও মাওলানা মামুনুল হকের বহু ভক্ত তাকে এক নজর দেখার জন্য জড়ো হয়েছে বলে জানা গেছে। কাশিমপুর কারাগারের গেটে মাওলানা মামুনুল হককে গ্রহণ করার জন্য হেফাজতে ইসলামের যেসব নেতৃবৃন্দ অপেক্ষা করেছিলেন তারা হলেন দেওনার পীর প্রিন্সিপাল মিজানুর রহমান চৌধুরী, মামুনুল হকের ভাই মাওলানা মাহফুজুল হক, দলের ভারপ্রাপ্ত মহাসচিব মাওলানা জালাল উদ্দিন আহমেদ, সিনিয়র নায়েবে আমির মাওলানা ইউসুফ আশরাফ, মাওলানা আতাউল্লাহ আমিন, মাওলানা তাফাজ্জল হক আজিজ, মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, মাওলানা কুরবান আলী, মাওলানা শারফাত হোসাইন, মাওলানা তাফাজ্জল হোসেন মিয়াজি, যুব মজলিসের নেতা মাওলানা আবুল হাসনাত জালালি, মাওলানা শরীফ হোসাইন ও মাওলানা এহসানুল হক। বাংলাদেশ খেলাফতে মজলিসের ভারপ্রাপ্ত মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ রাতে কাশিমপুর কারাগারের গেট থেকে এই বিষয়টি নিশ্চিত করেছেন। মাওলানা মামুনুল হক মুক্তি পেলে তাকে মোহাম্মদপুর কাদেরাবাদ নিজ বাসায় নিয়ে যাওয়ার কথা ছিল। সেখানে তার স্ত্রী, চার ছেলে তাকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে বলে জানা গেছে। উল্লেখ্য, দু হাজার একুশ সালের আঠারোই এপ্রিল নারায়ণগঞ্জের একটি রিসোর্ট থেকে মাওলানা মামুনুল হক গ্রেপ্তার হন। এ যাবৎ তার বিরুদ্ধে প্রায় তিরিশটি মামলা রয়েছে। বর্তমানে তিনি কাশিমপুর চার নম্বর হাই সিকিউরিটি কারাগারে রয়েছেন। সর্বশেষ মামলায় গত রোববার চট্টগ্রামের সিএমএ আদালতে তার জামিন হয়। তার মুক্তিতে এখন আর বাধা নেই।